এর মধ্যে দেখুন, আমাদের কাজটা হচ্ছে একেবারে প্রাথমিক তথ্যের মধ্যে একটা ট্রেন্ড বের করা। এটা ট্রেন্ড নয়, আবার বলছি একদম শুরুর প্রাথমিক তথ্য আসছে, কিন্তু বিশ্বনাথ চক্রবর্তীর কাছে খুব ইন্টারেস্টিং একটা পার্টে যাব। বিশ্বনাথ দা, লক্ষণীয় যে প্রথম থেকে Yusuf Pathan এবং Shatrughan Sinha, যাদের বহিরাগত বলে বিরোধীরা প্রথম দিন থেকে সমালোচনা করেছে এবং নির্বাচনী ইস্যু হয়েছে, দুজনেই এই মুহূর্তে পিছিয়ে আছেন। এই পেছানো পার্মানেন্ট কিনা, চিরস্থায়ী কিনা, শেষ পর্যন্ত থাকবে কিনা আমরা জানি না, কিন্তু ইউসুফ পাঠানের উল্টো দিকে অধীর রঞ্জন চৌধুরী এগিয়ে আছেন এবং Shatrughan সিনহার উল্টো দিকে নিঃসন্দেহে এস এস আলুওয়ালিয়া এগিয়ে আছেন। বিশ্বনাথ দা,
সুমনদা, আমি দুটো জিনিস আপনাকে বলবো যে এই মুহূর্তে যে কাউন্টিংটা হচ্ছে সেটা কিন্তু দুটো ক্যাটাগরির মানুষের ভোটের মতামত কিন্তু আমরা কাউন্টিং করছি। একটা বয়স্ক মানুষদের, আরেকটা সার্ভিস যারা মানে ভোটের কাজের সাথে যুক্ত আছে অথবা বাইরে কোনো সরকারি কর্মচারী কর্মরত আছেন তাদের ভোটের হিসেব আমরা করছি এই মুহূর্তে। ফলে এইটা কোনো মানে টোটাল রিপ্রেজেন্টেশন হবে না।
ঠিক।
সামগ্রিকভাবে আমাদের কিন্তু একটু ওয়েট করতে হবে ইভিএম পর্যন্ত। কিন্তু আপনার সাথে আমি একমত যে বহিরাগত তকমাটা কিন্তু খুব বড় করে বিরোধীরা তুলেছিলেন এবং এক্সিট পোল যেগুলো মানে বিভিন্ন সংস্থা করেছে তারা কিন্তু একটা আভাস দিয়েছিল।
বিশ্বনাথ, আবার আপনার কাছে যাব এই মুহূর্তে, যদিও এটা বলছে এগিয়ে থাকা এবং একেবারে শুরুর দিকের রাউন্ড, কিন্তু ম্যাজিক ফিগার ছিল এনডিএ 272 এই মুহূর্তে এনডিএ, ইন্ডিয়া জোট 182, অন্যান্যরা 12। আবার বলছি ম্যাজিক ফিগার ছিল, কিন্তু একেবারে প্রাথমিকভাবে এগিয়ে থাকার নিরিখে, মেক নো মিস্টেক, এখান থেকে কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত হবে না, তবু ম্যাজিক ফিগার ছিল এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে 272 এনডিএ এবং ইন্ডিয়া জোট 182, অন্যান্যরা 12। রাজ্যের ছবিটা তৃণমূল কংগ্রেস 14, বিজেপি 20, এই মুহূর্তে 15, বলতে বলতে 15 হলো তৃণমূল কংগ্রেস, বিজেপি 19, লেফট ফ্রন্ট 1 এবং কংগ্রেস 2। বিশ্বনাথ চক্রবর্তী।
হ্যাঁ সুমনদা, যেটা বলছিলাম সেটা হলো যে বহিরাগত ইস্যুটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, প্রচারে ব্যাপকভাবে বিরোধীরা এনেছিলেন যে বাংলা বাঙালির রাজনীতি তৃণমূল কংগ্রেস বলে বাংলার মেয়েকে বাংলার সংক্রান্ত বিষয়ে তারা ইস্যুটা তুলেছিলেন, অথচ তাদের প্রার্থী আনতে হচ্ছে গুজরাট থেকে।
একদম
এটা অধীর রঞ্জন চৌধুরী যেমন তুলেছিলেন, বিজেপির তরফ থেকেও তোলা হয়েছিল, কেন Yusuf Pathan গুজরাট থেকে আসবে, কেন পশ্চিমবাংলায় কোনো প্রার্থী ছিল না, এই প্রশ্নটা যেমন এসেছিল, তেমনিভাবে আসানসোলেও একটা প্রশ্ন এসেছিল, কেন বিহার থেকে প্রার্থী আনা হচ্ছে বহিরাগত, যেখানে বাংলা বাঙালি ছেলে মেয়েদের কেন স্থান দেওয়া হচ্ছে না।
একদম।
শেষ পর্যন্ত রেজাল্ট মানে এক্সিট পোলগুলো যদি একবার চোখ রাখি তাহলে দেখবো এক্সিট পোল কিন্তু দুটো জায়গাতেই অধীর রঞ্জন চৌধুরীকে যেমন এগিয়ে রেখেছিল, ঠিক তেমনিভাবে আসানসোলেও কিন্তু বিজেপি প্রার্থীকে এগিয়ে রেখেছিল। দেখুন, শেষ কথা বলার অবস্থায় আমরা নেই, কিন্তু যে মানে এই মুহূর্তে পোস্টাল ব্যালটের যতটুকু প্রবণতা আমরা পাচ্ছি তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে শার্পলি দুটো ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। তবে কোথাও কোথাও যে কংগ্রেস দল এবং বামেরা দু একটি আসনে তারাও যে কিছু ভোট পাচ্ছে এবং তারাও যে এগিয়ে থাকছে পোস্টাল ব্যালটের কাউন্টিংয়েও, সেটা গুরুত্বপূর্ণ।
হুম
এবং সর্বভারতীয় যে ছবি যদি আপনি দেখেন তাহলে বলবো যে এক্সিট পোল বা ওপিনিয়ন পোল যেমন করে একতরফা নরেন্দ্র মোদীর ক্ষমতা আসার কথা বলা হয়েছিল, এনডিএ 300 পারের কথা বলা হয়েছিল, প্রায় কার্যত এই মুহূর্তে আমি আবারও বলছি এটা প্রাথমিক প্রবণতা, এই প্রাথমিক প্রবণতায় কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী হয়তো দিল্লিতে ক্ষমতায় আসতে চলেছেন, যদি এই প্রবণতা শেষ পর্যন্ত জারি থাকে।
হ্যাঁ,
ফলে সারা ভারতবর্ষের যে ওপিনিয়ন এবং এক্সিট পোলগুলোর প্রবণতার কথা বলেছিল সেই রকমই প্রবণতা কিন্তু আমরা পাচ্ছি সর্বভারতীয় স্তরে। ইলেকশন কমিশন যে ডেটা আপডেট করছে তাতেও পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা প্রায় 60% আসনে বিজেপি এগিয়ে আছে, ইলেকশন কমিশনের ওয়েবসাইট বলছে সেই কথা। ফলে সব মিলে যদি বলা যায় যে এই মুহূর্তের যে প্রবণতা, রাজ্যের ক্ষেত্রে বলবো ওপিনিয়ন এবং এক্সিট পোলগুলো যেভাবে বলছিল কাছাকাছি সেটাই। আবার যদি দেশের কথা বলি তাহলে বলবো যে এনডিএর যে একতরফা জয়ের সম্ভাবনার কথা বলা হচ্ছিল, এই ওপিনিয়ন এক্সিট পোলগুলো প্রায় সেই রকম একটা প্রাথমিক প্রবণতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শেষ বিচার তো আরও আমাদের 2-3 ঘন্টা ওয়েট করতে হবে, যখন ইভিএম কাউন্টিং শুরু হবে তখনই আমরা প্রকৃতপক্ষে বলতে পারবো।
একদম।